ইন্দিরা আবাস যোজনার টাকা আটকে রাখা, তাছাড়া বিভিন্ন সরকারি প্রকল্পের টাকাকে আটকে রাখা, তার প্রতিবাদে আজকের আমাদের এই মিছিল। গরিব মানুষের এক দুদিনের কাজ, I card order দেওয়া সত্ত্বেও না চালু করা, তার প্রতিবাদে আজকে আমাদের এই প্রতিবাদ। আমাদের সকলের প্রিয় নেতা, আমাদের।
বাংলা ভাষাকে অসম্মানে প্রতিবাদে প্রতিবাদ মিছিল তৃণমূলের কাঁকসায়। বাংলা ভাষাকে বিভিন্ন রাজ্যে অসম্মান করা হয়েছে, তার প্রতিবাদে রবিবার বিকালে ত্রিলোকচন্দ্রপুর অঞ্চলের পানাগড় গ্রামে একটি প্রতিবাদ মিছিল করে তৃণমূল কংগ্রেস। সম্প্রতি বিজেপি শাসিত উড়িষ্যা কেন্দ্রের বিভিন্ন রাজ্যে পশ্চিমবঙ্গের একাধিক জেলায় বহু পরিযায়ী শ্রমিকের উপর অত্যাচার করা হয়েছে। পাশাপাশি বাংলা ভাষাকে বিভিন্ন রাজ্যে অসম্মান করা হয়েছে, তার প্রতিবাদে এদিনের মিছিল। এদিন পানাগড় গ্রাম মোড় থেকে পাঠানপাড়া পর্যন্ত মিছিল করে এবং মিছিল ঘুরে এসে পানাগড় গ্রামের মোড়ে একটি পথসভাও করে। এদিনের মিছিলে উপস্থিত ছিলেন কাঁকসা পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ পিরু আলম খান, ত্রিলোকচন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান স্বপ্না বাগদি, উপপ্রধান প্রসেনজিৎ ঘোষ সহ তৃণমূল কংগ্রেসের অন্যান্য কর্মী ও কর্মী সমর্থকেরা। পিরু আলম খান বলেন, বিভিন্ন রাজ্যের বিজেপি বাংলা ভাষাভাষী মানুষের উপর অত্যাচার চালাচ্ছে, পাশাপাশি তারা বাংলা ভাষাকে অপমান করছে, বিজেপি সাম্প্রদায়িক হিংসা ছড়ানোর চেষ্টা করছে। তাই বাংলা মানুষকে সচেতন হতে হবে। আর বাংলা তৃণমূল কংগ্রেস সরকারের এ ধরনের অন্যায়কে প্রশ্রয় দেবে না। তৃণমূল কংগ্রেসের প্রতিবাদ চলবে।
বাংলা তথা বাঙালিদের উপর যেভাবে অত্যাচার হচ্ছে সারা ভারতবর্ষে, তার বিরুদ্ধে আজকে আমরা পানাগড় গ্রাম থেকে প্রতিবাদ মিছিল করছি।
তোমাদের টাইম কোথায়? টাইম
বিজেপি সরকার সারা ভারতবর্ষে যেভাবে বাঙালিদের উপরে অত্যাচার করছে এবং ধর্ম নিয়ে খেলা করছে, শুধুমাত্র হিন্দু মুসলিম ছাড়া এরা ভারতবর্ষের মানুষের কাছে আর কিছু দিচ্ছে না, সেই নিয়ে আজকের এই প্রতিবাদ মিছিল। এই মিছিলে আমরা সবাইকে আহ্বান করছি, আপনারা পায়ে পা মিলিয়ে আজকের এই প্রতিবাদ মিছিলে বাংলা বিরোধী এই বিজেপি সরকারের বিরুদ্ধে সবাই মিলে সোচ্চার হন এবং এই বিজেপিকে ভারতবর্ষ থেকে যাতে বিতাড়িত করা যায় তারই একটা ছোট্ট প্রচেষ্টা, তারই বিরুদ্ধে আজকে আমরা রাস্তায় নেমেছি।
কোথা থেকে কোথা থেকে কোথায় মিছিলটা হবে?
মিছিলটা পানাগড় গ্রাম মোড় থেকে পানাগড় গ্রামের ভেতর হয়ে আবার পানাগড় গ্রাম মোড়েই শেষ হবে।
আপনার নামটা?
আমি পিরু খান, কাঁকসা ব্লকের জেনারেল সেক্রেটারি এবং বন ও ভূমি দপ্তরের কর্মাধ্যক্ষ।